তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের fifteenth of May to twenty first of May, পনেরোই মে থেকে একুশে মে আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমেই বলবো যে জ্যৈষ্ঠ মাসটি কিন্তু আমরা হনুমানজিকে উৎসর্গকৃত করেছি। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সাল কিন্তু মঙ্গলের বছর, হনুমানজির বছর। আর এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয়েছে বড় মঙ্গলবার। অর্থাৎ এই মঙ্গলবারগুলি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করবার জন্য, নিরামিষ খাদ্য খাবার খাওয়ার জন্য বা উপোস থাকার জন্য। পারলে উপোস থেকে হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরে পুজো দিন। পুজো দেওয়ার সময় আপনারা অবশ্যই লাল চুনরি বা ওড়না, হনুমানজির জন্য মেটে সিঁদুর, চামেলির তেল, ছোলা এবং গুড়ের কোনো খাদ্য খাবার নিয়ে যেতে যেন ভুলবেন না। তবে মহিলা হলে আপনাদের কিন্তু কোনো লাল চুনরি বা ওড়না এবং মেটে সিঁদুর হনুমানজিকে দিতে নেই। নামগোত্র ধরে পুজো দেওয়ার পর আপনারা মন্দিরে বসেই হনুমান চালিসা একবার অন্তত পাঠ করুন। সবার শেষে দেখবেন তুলসীদাস সদাহরি চেরা লেখা থাকবে শেষের দিকে। সেখানে তুলসীদাসের জায়গায় নিজের নাম গোত্র বলবেন। কোনো কিছু না পারলে আপনারা ওম হম হনুমতে নামা এটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর বন্ধুরা, অবশ্যই এ সপ্তাহটি আরও অতিরিক্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এ সপ্তাহে কিন্তু রাহু কেতু দুটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। কেতু আপনাদের কিন্তু লাভভাবে গোচর করবে, আর বৃহস্পতি খুব সম্প্রতি আপনাদের ভাগ্যস্থানে গোচর করেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই পর্যালোচনা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্রাচার্য অর্থাৎ শুক্র গ্রহ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে সপ্তাহটি শুরুয়াত করছে চন্দ্র থার্ড হাউস, সাহস এবং পরাক্রমের ভাব দিয়ে। আপনাদের রোগঋণ শত্রুর ভাবে শুক্র শনি রাহুর ত্রিগ্রহী যোগ থাকছে, পিশাচ যোগও থাকছে। তবে হ্যাঁ, রাহু কিন্তু আঠেরোই মে রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণ ভাব অর্থাৎ পঞ্চম ভাবে গোচর করে যাবে।
বুধ পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের ভাগ্যপতি আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবেই গোচর করবে। সূর্য বৃষভ সংক্রান্তি ঘটিয়ে পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের অষ্টমভাবে থাকবে। বৃহস্পতিও কিন্তু শুধু পুরো সপ্তাহ নয়, আঠেরোই অক্টোবর পর্যন্ত দু হাজার পঁচিশ সালের এখানেই কিন্তু তিনি থাকতে চলেছেন ভাগ্যস্থানে। আর কি ফলাফল দেবেন এই আগত পাঁচ মাস তিনি এখানে অবস্থান করে, সে বিষয়ে অলরেডি কিন্তু পঁচিশ তিরিশ মিনিটের একটি আলোচনা সমৃদ্ধ ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আর মঙ্গলও নিচস্থ হয়ে পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের কর্মস্থানেই গোচর করবে। কেতু আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করছে, তবে আঠেরোই মে কেতু প্রবেশ করে যাবে আপনাদের লাভ ভাবে। প্রথমেই আপনাদেরকে যে বিষয়টিতে অবগত করাবো, যা আপনাদের রাশির অধিপতি শুক্র এখনও কিন্তু উচ্চস্থ এবং মার্গী। তাহলে একটি জিনিস তো স্পষ্ট, বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ এখনও কিন্তু আপনাদের জন্য আছে। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন, এটিও আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ। সাহস পরাক্রমও আপনাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। তবে সাবধানে গাড়ি ঘোড়া আপনাদেরকে চালাতে হবে। সূর্য কিন্তু অষ্টমভাবে গোচর করছে। সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিতে হবে। এ সময় কোনো না কোনো সামাজিক ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে বড় ধরনের বদলাভ এগুলি কিন্তু আমরা পরিলক্ষিত করতেই পারি। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ করলে পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। স্বামী স্ত্রী একে অপরের সম্পর্কের দিকে আপনাদেরকে আরও নজর প্রদান করতে হবে। এমন কোনো কথা বলবেন না যাতে একে অপরের প্রতি আপনারা অকৃতজ্ঞ হিসাবে নিজেদেরকে পরিচয় দিয়ে ফেলেন। মুখনিসৃত বাণীর দিকে খুব খেয়াল রাখুন। লং ডিস্ট্যান্স জার্নি বা দূরবর্তী যাত্রা ভ্রমণ এ সময় আপনারা অ্যাভয়েড করতে পারলে সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। তবে হ্যাঁ, শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ আমরা পরিলক্ষিত করছি। মেজাজকে ঠান্ডা রাখুন, চঞ্চলতার মাত্রাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। মাত্রা অতিরিক্ত চঞ্চল হলেই কিন্তু ক্ষতি। তাড়াহুড়ো হটকারিতার মাধ্যমে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকাটাই আমি কিন্তু শ্রেয় বলে মনে করব। পনেরোই মে বৃহস্পতিবার দুপুর দুটো বেজে সাত মিনিটে চন্দ্র আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করেছে, সেখানেই থাকবে রবিবার সকালবেলা পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার সেকেন্ড হাফ, শুক্রবার, শনিবার, শুক্র শনি এই দুদিন এবং বৃহস্পতিবার সেকেন্ড হাফ চন্দ্রের কারণে আপনাদের সাহস পরাক্রম অবশ্যই বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো অর্থের আগমনের যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট দেখতে পেয়ে আপনারা ভাবপ্রবণ হতে পারেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকতে পারে। সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর অবশ্যই স্থাপিত হয়ে যাবে।
এর সাথে সাথে যারা দেখছেন যে চন্দ্র কিন্তু আবার ঠিক আপনাদের কর্মস্থানের অধিপতি কর্মস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন রবিবার সকাল বারোটা বেজে তিন মিনিট থেকে মঙ্গলবার সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে রবিবার সোমবার এই যে এই যে দুদিন আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা রিলিফ আপনারা অনুভব করবেন। এ সময় কিন্তু যারা বিশেষ করে তরল সম্পর্কিত বা মিষ্টান্ন সম্পর্কিত, খাদ্য খাবার সম্পর্কিত বা মানুষের সেবামূলক সেবামূলক কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছেন, তাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ অবশ্যই আমরা পরিলক্ষিত করব। আর মায়ের সাথেও আপনাদের সম্পর্কের উন্নতির যোগ আমরা পরিলক্ষিত করব। কারণ দেখুন, মঙ্গল কিন্তু মকর রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, আর মকরে কিন্তু মঙ্গল উচ্চস্থ হয়, যার ফলস্বরূপ এ সময় আপনাদেরকে বলছি অবশ্যই মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন, মায়ের সাথে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনারা একটু নজর অবশ্যই প্রদান করুন। আবার চন্দ্র কিন্তু মঙ্গলবার সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটের পর রাহুর সাথে সংযুক্ত হয়ে গ্রহণ দোষ তৈরি করবে আপনাদের পঞ্চমভাবে। তাহলে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এতিদিন এই তিন দিন প্রেমিক প্রেমিকা যুগল ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক হলেই কিন্তু সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা আপনারা যেন প্রবেশ করতে দেবেন না। আর বিজনেসম্যানেদের কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে আপনি যে জগতে বিজনেস করেন সেই জগতে বিজনেস করে যে সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। এটি আপনাদের ক্ষেত্রে বহুলাংশ উপকৃত করতে চলেছে। খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। আর ঘুমের সমস্যা, অতিরিক্ত খরচ, লোনের জালে জর্জরিত হয়ে গেলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পেয়ে যেতে পারে। এ সমস্ত বিষয়ে একটু নজর আপনাদেরকে প্রদান করতেই হবে। আবারও বলছি, কাজের জায়গায় মাথা ঠান্ডা করে চলার চেষ্টা করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে হোমযজ্ঞ ঝাড়ফুঁক টুকটাক করে কোনো লাভ কিন্তু হবে না। ভাবলেন কি করে যে কর্ম না করে কর্মের ফল পাবেন? সঠিক স্থানে সঠিক কর্ম করার মাধ্যমে সাফল্যকে কিভাবে ত্বরান্বিত করতে পারেন, এজন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। রেগুলার সবুজ এলো এলাচ আপনারা গালে দিয়ে চাবান। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, বারবার কিন্তু আমি বলি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।